হ্যালো, আসসালামু আলাইকুম, Rubel Vlogs In Europe page থেকে সবাই কেমন আছেন? আমি এখন দাঁড়িয়ে আছি প্যারিসে পর্দা বিল্লা এবং পড়ন্ত বিকেলবেলা। তো ভাবলাম যে আমার ফেসবুকে যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। এটা হচ্ছে পর্তুগালের বিষয়। পর্তুগালের যে বিষয়টা হইতেছে যে পর্তুগালের ভাষা নিয়ে কিন্তু তেমন একটা আমরা আগ্রহ করি না এবং আমরা জানার ইচ্ছে নেই। এবং আপনি দেখেন, ইউরোপের চেয়ে কিন্তু পর্তুগালের ভাষা যদি আপনার জানা থাকে, আপনি কিন্তু 5 বছরের ভিতরে কিন্তু আপনার পাসপোর্ট পাইতেছেন। 5 বছরের ভিতরে কিন্তু আপনার পাসপোর্ট পাইতেছেন যদি আমাদের ভাষা জানা থাকে এবং আমাদের ডিপ্লোমা করা থাকে। সো আমরা মনে করি যে যে যেখানে থাকে না কেন ভাষাটার প্রতি একটু মূল্যায়ন করা উচিত এবং ভাষা জানা থাকলে আমরা অনেক কিছু করতে পারবো। আপনি একটা জিনিস চিন্তা করে দেখছেন, একটা পর্তুগালের মতন দেশ, ইউরোপের একটা সেনজেন দেশের ভিতরে যদি আপনি পাসপোর্ট পান, তাহলে কিন্তু আপনি ইউরোপ না, যে কোনো দেশে আপনি কাজ করতে পারবেন। সো আমি এটাই বলবো যে পর্তুগালের যদি ভাষাটার প্রতি যদি আমরা মূল্যায়ন করি, তাহলে কিন্তু আমরা day by day অনেক কিছু করতে পারবো। এবং যে যেখানে থাকে না কেন ভাষাটার দিকে আমরা মূল্যায়ন করা উচিত। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা like, comment, share দিবেন। আর একটা জিনিস হইতেছে, আমার ভিডিওর মাধ্যমে কে কোথা থেকে দেখেন অবশ্যই আপনারা জানাবেন। আর একটা জিনিস হইতেছে, যদি আপনারা বলেন যে আপনারা যদি কোনো আগ্রহ থাকে তাহলে অবশ্যই বলবেন, আমি আপনাদের উদ্দেশ্যে আবার নতুন ভিডিও করে আপনাদের ফেসবুকের মধ্যে ছাড়বো। আর একটা জিনিস হইতেছে, পর্তুগালে আপনারা সবাই জানেন যে পর্তুগালে যদি কাগজ না দিত তাইলে কিন্তু আমরা মানে ইউরোপের থেকে আমরা কিন্তু বাংলাদেশে যেতে পারতাম না। পর্তুগালের ডকুমেন্ট দেয় দেখেই কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে যেতে পারি এবং ইউরোপের বিভিন্ন দেশে চলাফেরা করতে পারি। পর্তুগালের সরকার অবশ্যই আমি ধন্যবাদ জানাই, আমাদের মতন বাংলাদেশ না শুধু, বিভিন্ন এশিয়ার যারা আছে তাদেরকেও সুযোগ করে দেওয়ার জন্য। আর একটা জিনিস হইতেছে, পর্তুগালে আপনার যদি মানে ইউরোপের যারা বিভিন্ন দেশে আছেন, পর্তুগাল থেকে যদি আপনার স্যার ডকুমেন্ট করতে চান, অবশ্যই আপনারা একটা শেফ এন্ট্রি করেন। আমরা যেটা নর্মালি 2 বছর 3 বছরের ভিতরে পাইছি, এটা কিন্তু এখন না, এখন হইতেছে আপনার এই 15 মাস কিংবা 2 বছরের ভিতরে কিন্তু আপনার পর্তুগালের ডকুমেন্ট দিতে। এবং একটা দেখেন, ইউরোপের মতন একটা দেশে যদি 2 বছর পরে আপনি ডকুমেন্ট পান, তাহলে তো আপনার জন্য অনেক কিছু। এটা আমি মনে করি স্বর্ণ একটা হরিণ আপনার পাইছেন। তো অবশ্যই এখনও যারা শেফ এন্ট্রি করেন না এবং আপনারা চাইতেছেন যে পর্তুগালের মতন দেশে আপনি শেফ এন্ট্রি করবেন, অবশ্যই আপনার জলদি করে ফেলেন, আপনার 2 বছরের ভিতরে কার্ড পেয়ে যাবেন। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আপনার like, comment, share দিবেন, আমার ইউটিউবে সাবস্ক্রাইব দিবেন। অবশ্যই আপনারা জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। এবং আজকের মতন এখানে রাখি, ইনশাল্লাহ আবারও নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে। আর আমি বারবার বলতেছি, আমি শুধু আপনাদের জন্য ভিডিও করি, আমি কাজের ফাঁকে আমি আপনাদের জন্য ভিডিও করি। আপনারা আমার ভিডিওতে like, comment, share দিবেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওর কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতন এখানে রাখি, আসসালামু আলাইকুম।